বিসমিল্লাহির রহমানির রহিম। নলী ভীমচন্দ্র মাধ্যমিক বিদ্যালয় ও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যৌথ উদ্যোগে আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সাংস্কৃতিক পর্বে আমরা আছি আজকে। আজকের এই অনুষ্ঠানের মাননীয় সভাপতি, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মঠবাড়িয়ার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত অত্র দুই স্কুলের সম্মানিত শিক্ষক মহোদয়গণ এবং উপস্থিত দর্শক শ্রোতারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বক্তব্য অনেক হয়েছে, একদম ভর দুপুর। আমাকে আসলে অভিব্যক্তি জানানোর জন্য বলা হয়েছে, বক্তব্য না, কোনো রাজনৈতিক বক্তব্য দিব না। অভিব্যক্তি জানানোর জন্য বলা হয়েছে। আমি যদি আমার অভিব্যক্তি এক কথায় বলি, আমি অভিভূত, আমি মুগ্ধ। আমি যখন এখানে এসেছি, এটা আসলে এত ডেপথ একটা জায়গা, আমি চিন্তাই করি না এখানকার বাচ্চারা এত সুন্দর পরিবেশনা করবে। সেই চিন্তাটাকে আমাকে একদম 360 ডিগ্রি ঘুরিয়ে দিয়েছে এখানকার বাচ্চারা। আমি কৃতজ্ঞতা জানাতে চাই এই সকল বাচ্চাদেরকে এবং এর পিছনে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাতে চাই। সাথে সাথে আমি আপনাদের প্রতি অনুরোধ রাখতে চাই, আপনারা যে এই কোমলমতি বাচ্চাদেরকে সাংস্কৃতিক অঙ্গনে এতটা সমৃদ্ধ করেছেন আপনাদের প্রতিভা দিয়া, মাননীয় শিক্ষক এবং শিক্ষিকারা, আপনারা অবশ্যই তাদের পিছনে আপনাদের শ্রমকে শিক্ষার জায়গায় অনুরূপভাবে পরিশ্রম দিয়ে তাদেরকে শিক্ষায় শানিত করবেন, এই আশা আমি ব্যক্ত করি। আমি চাই আপনাদের এই স্কুলের উত্তরোত্তর উন্নতি হোক, সাংস্কৃতিক অঙ্গনে শুধু না, শিক্ষা অঙ্গনেও। আপনাদের যে প্রতিভার ঝলক আপনারা সাংস্কৃতিক অঙ্গনে আজকে দেখিয়েছেন, আশা করি শিক্ষা অঙ্গনে আপনাদের তার ছাপ থাকবে এবং ভীমনলী প্রাথমিক বিদ্যালয় এবং মাধ্যমিক বিদ্যালয়ের নাম আমরা মঠবাড়িয়াতে এক নম্বরে দেখতে চাই, ইভেন কেএম লতিফের আগে দেখতে চাই, কারণ তাদের এই পারফরমেন্স বলে এখানকার শিক্ষকদের অক্লান্ত পরিশ্রম হয়েছে এবং তাদের ছাত্রদের সাথে তাদের টুইনিং, তাদের যে সম্পর্ক ছাত্র শিক্ষকদের, এটা অবশ্যই খুবই মধুর, এটা বোঝাই যায় তাদের ছাত্রদের এই উপস্থাপনায়। আমি আমার বক্তব্য বাড়াবো না, আমি সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।